নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা খুবই বিশ্বস্ত অনলাইন অ্যাপের সঙ্গে পরিচয় করে দিই, ফার্স্ট এফএফ অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে আপনারা Kolkata Fatafat এবং কলকাতা ফাটাফাটের মতো নতুন একটা গেম ফার্স্ট ফাটাফাট এবং মেন বাজার খেলতে পারবেন। এইখানে আপনারা কলকাতা ফাটাফাটে দশ টাকায় ছিয়ানব্বই টাকায় সিঙ্গেল, দশ টাকায় তেরোশো টাকা পাত্তি, দশ টাকায় নশো টাকায় জুড়িতে পাবেন। এছাড়া একই পেমেন্ট পাবেন ফার্স্ট ফাটাফাট ও মেন বাজার। বিশ্বাসের সঙ্গে ঘরে বসে খেলুন।
এক্ষুনি ক্রোম ব্রাউজারে গিয়ে first F F dot in লিখে ডাউনলোড করুন। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন অ্যাপটি ডাউনলোড করার জন্য।
Kolkata F F ninety আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবসময় আপনারা ভালো থাকেন বা ভালো থাকবেন। আমি যে টিপসগুলো দিই, আমি কিন্তু বেশি সময় নিয়ে বেশি টিপস দিই না। এক একজন আছে দশ মিনিট, বারো মিনিট, পনেরো মিনিট করে ভিডিও টেনে টেনে বড় করে দিয়ে সেইগুলো আপনাদের মাথা খারাপ করে। আপনারা জানেন আমার গেম কি পাস করে না করে, যারা খেলছে তারা জানে। আমি কিন্তু বারবার কিন্তু বলে দিই না, তারা কিন্তু পেন নিয়ে ঘষে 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 দেখাতে থাকে আমার এই গেমটা এখানে পাস করেছে, এই গেমটা এখানে পাস করেছে, ঠিক আছে। আর যেগুলো ফেল করেছে সেগুলো কিন্তু একটাও বলে না, ঠিক আছে। আর ফেল করলেও সেটা এমনভাবে এড়িয়ে দেয় যে মনেই হয় না যে অনেক টাকা পাবলিক হেরে গেছে, ঠিক আছে। বলবে আজকে এই সেটগুলো দিয়েছিলাম, এর মধ্যে থেকে এই সেটগুলো পাস হয়েছে, এই দুটো সেট খারাপ, পাস হয়নি, যাক আপনারা চিন্তা করবেন না, আপনাদের পুরো ফুল লস কভার করে দেবো কালকে আমি, যে লস কভার করে দেবো কালকে আমি বলে দিই স্যার সঠিকভাবে গেমটা কালকে দাও, তাহলে তো বুঝতে পারবো যে হ্যাঁ কালকে তুমি এমন গেম দিলে একদম সত্যি ফুল লস কভার হয়ে গেল। সেরকমভাবে গেম দিলে তবে তো ভালো লাগবে, তাই না? ওটাই বলছি যে তোমরা এমন এমন চ্যানেল দেখো না যেখান থেকে নিজেরা লস হয়ে যায়, ঠিক আছে। এমন কিছু চ্যানেলের টিপস দেখো যেই টিপসগুলো সত্যি আসলে বসবে, সেরকম ভরসা বিশ্বাসযোগ্য ভালো লাগে, সেই সব দেখে নিজেরা আইডিয়া করেও ঘর বের করতে পারবে যে হ্যাঁ এই ঘরটা হওয়ার সম্ভাবনা আছে কি না, ঠিক আছে। রেগুলারই কিন্তু আমি টিপসের ভিডিও আপলোড করি, মাঝে একদিন দিতে পারিনি, আমার একটু প্রবলেম ছিল তার জন্য। আমি যে দুটো সেট দিই ছটা ঘর নিয়ে, আপনারা দেখবেন দুটো সেটই কিন্তু খুব ভালো সেট, রেগুলারই দেখবেন ভালো পাস হয়, ঠিক আছে। আপনারা যাতে জয়ী হতে পারেন সেই চিন্তা করেই কিন্তু আমি ভিডিওগুলো আপলোড করি। আপনাদের কাছে রিকোয়েস্ট একটাই, আপনারা কেউ একটা সেট পাস হয়ে গেলে আর একটা সেট নিয়ে একদম খেলতে যাবেন না, লোড দেবেন না। কারণ সকালে প্রথম বাজিতেই যদি আপনার কোনো সেট পাস হয়ে যায়, অনেকজন কী করে যে হ্যাঁ দাদার এই সেটটাও কিন্তু পাস হবে, দিয়ে সেই সেটটাও নিয়ে খেলতে আরম্ভ করে, এবার লোড দিতে আরম্ভ করে। কেউ কেউ আছে টাকা ডবল করে করে খায়, কেউ হচ্ছে কম টাকা নিয়ে খেলে, কেউ বেশি টাকা নিয়ে খেলে, যে আর যার হাতে যেরকম পুঁজি সে সেরকম টাকা নিয়ে খেলে, ঠিক আছে।
তাই বলছি যেমনই হোক, যেমনই লাভ আসুক, যে যেমন পারবেন একটা সেট করে নিয়েই খেলবেন, সেই সেটটা পাস হয়ে গেলে আর একটা সেট নিয়ে খেলবেন না। রেগুলার যাতে টিপসের ভিডিও পাস হয়, আমাদেরও চ্যানেলটা যেন বজায় থাকে, সেরকমভাবেই আপনারা গেম ধরবেন, যাতে গেমটা পাস হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? আমি কিন্তু টিপসের ভিডিও দিয়ে দিই সময়ে সময়ে, অনেকজন কিন্তু এরকম সময়ে সময়ে টিপসের ভিডিও কিন্তু আপলোড করতে পারে না, বা যদি কেউ দিয়েও দেয় দেখবেন প্রচুর ঘর দিয়ে মাথা খারাপ করে দেয়। তিন ডিজিটের ঘর, দু ডিজিটের ঘর, সিঙ্গেল ডিজিট ঘর, চার পাঁচ ডিজিট ঘর, ছ ডিজিটের ঘর পর্যন্ত দেয়, ঠিক আছে? প্রত্যেক জায়গায় আমি দেখি ইউটিউবে প্রচুর অজস্র চ্যানেল হয়ে গেছে এখন, আর অজস্র আজে বাজে ভিডিও সব আপলোড করে দেয়, সঠিক নিয়মে কেউ গেম দিতে চায় না। আশা করি আমার যারা গেম ফলো করে, আমি জানি আমার অনেক পুরনো দর্শক আছে যারা আমার এই চ্যানেলের সাথে এক বছর ধরে জড়িত আছে, আমি জানি তারা জানে যে হ্যাঁ আমার গেমগুলো কিন্তু মোটামুটি ভালো বসে, সেই চিন্তা করেই কিন্তু ভিডিও তারা ফলো করে দেখে। আর যারা নতুন দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন, আপনারাই লাভবান হবেন, লোকসান আপনার হবে না, ঠিক আছে? আর যদি কোনো লোকসান হয়েও থাকে, পরের দিন আপনি বড় বড় টাকা নিয়ে খেলবেন, দেখবেন আমার গেম পরের দিনে কিন্তু পাস করে যাবে ভালোভাবে, ঠিক আছে? Thank you, bye bye, ভালো থাকবেন।